হেই সবাইকে সুপ্রভাত, আমি অপর্ণা। আজকে চলে এসেছি আরো একটা video নিয়ে। আমি পুরো রেডি হয়ে নিয়েছি আর এখন ঘড়িতে বাজে সকাল নটা। আকাশটা আজকে মেঘলা, আজ উনিশে জ্যৈষ্ঠ আর আজকে আমাদের বাড়িতে পুজোও হবে। না, আমি পুজোতে থাকছি না, কারণ এই যে স্নান ধান করে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি। আজকে চলে এসেছি ছাদে রেডি হয়ে তোমাদের সঙ্গে আমাদের এই ছাদ বাগানটার পরিচয় করিয়ে দেবো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো, দিদি তোমাদের ছাদ বাগানটায় কি কি গাছ আছে, কি না আছে, কোনটায় কি হয়, ফুল আছে না ফল আছে, আর প্লিজ একবার শেয়ার করো তার জন্য। তো আজকে আমি চলে এসেছি একদম অফিস যাওয়ার আগে তোমাদের সঙ্গে এই ছাদ বাগানের পরিচয় করিয়ে দিই। তো চলো এইবারে রেডি হয়ে যাওয়া যাক, প্রত্যেকটা গাছের সঙ্গে পরিচয় পর্বটা সেরে নিই। বাগানের গাছগুলো মূলত আমার বাবাই সবকিছু পরিষ্কার করে গুছিয়ে রাখে, বা গাছে যে সার বীজ দিতে হয় এগুলো সব আমার বাবাই করে। সরি, ওইদিকে চিকু কিন্তু ঘেউ করলো, ওটাকে তোমরা ইগনোর করো। সবার প্রথমে তোমাদের সঙ্গে পরিচয় করাবো আমাদের বাড়ির ছোট্ট আম গাছটার সঙ্গে। এই গাছগুলো কলমের গাছ, এই গাছগুলোর বয়স হয়ে গেছে চার বছর। আর এইখানে দেখো কতগুলো আম হয়েছে। এই বছর আমাদের বাড়িতে ওই আটটা কি নটা মতো আম হয়েছিল, তার মধ্যে কাল রাত্রে অলরেডি দুটো পড়ে গেছে। এখনো এইগুলো আছে, বোটা শক্ত আছে। ওই দেখো একটা নিচে পড়েও রয়েছে। আর এই যে এই দু চারটে আম রয়েছে, একটা দুটো তিনটে চারটে, চারটে আম রয়েছে এই ছোট্ট গাছে। গাছটার হাইট কিন্তু আমার থেকেও অনেকটা কম। আর নিচের আমটা দাঁড়াও, এটা মামনিকে দিয়ে দেবো। আজকে বাড়িতে যেহেতু লোকনাথ বাবার পুজো হবে তাই এগুলো দেওয়াই হবে। আর কালকে রাত্রে মামনি অলরেডি দুটো আরো পড়ে গেছে, এরকম নিচে পেয়েছে। আমাদের তো বাগান নেই, তাই এই ছোট্ট গাছের তলা থেকে আমরা আম কুড়োই। আর এগুলো আজকে শেয়ার করছি কারণ এই যে কটা আম আছে এই আমগুলো আর বেশি দিন থাকবে না। অলরেডি জ্যৈষ্ঠ মাসের প্রায় অর্ধেক হতে যাচ্ছে, হয়ে গেছে, আজকে উনিশে জ্যৈষ্ঠ বলে দিয়েছি। তো এগুলো আর এই মোটামুটি মামনি পেরে ফেলবে, তাই তোমাদের সঙ্গে আগে এই আম গাছটা শেয়ার করে নিলাম। তো এটা আমাদের ছোট্ট আম গাছ। এই আম গাছের পরে রয়েছে পেয়ারা গাছ। পেয়ারা গাছ সবার বাড়িতেই কম বেশি থাকে, কিন্তু এটা আমাদের ছাদ বাগানের পেয়ারা গাছ। এই দেখো এখানে ছোট ছোট কতগুলো পেয়ারা হয়েছে। এই একটা পুচকি পেয়ারা হয়েছে, ওই একটা হয়েছে। একটু বড় হলে না বাবা প্লাস্টিক দিয়ে ঢেকে দেবে। এইখানেও পেয়ারা হয়েছে। তো এটা আমাদের পেয়ারা গাছ। এরপরে চলে আসি, এটা হলো লেবু গাছ। আর লেবু গাছ সবাই চেনো। এখন লেবু টেবু সেরকম কিছু দেখছি না, এটা এমনি পাতি লেবু গাছ, তো এখনো সেরকম কিছু নেই, ফল নেই এখানে। এরপরে আমার আরেকটা লেবু গাছ, এটা হলো মৌসাম্বি লেবু গাছ। এই দেখো এখানে কত সুন্দর সুন্দর মৌসাম্বি হয়েছে। আর এই এই গাছগুলোর সবারই বয়স চার বছরের বেশি। আমাদের যখন এই বাড়িতে ছাদ করা হয়েছিল তখন এই বাবা সেই বছর এনেছিল। দেখো এখানে অনেকগুলো লেবু হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা লেবু দেখতে পাচ্ছি। আর এই যে তলায় একটা লেবু পড়েও আছে, এটা পেকে গেছে, এটা পড়ে গেছে। এগুলো সব ঠাকুরকেই দেওয়া হবে।
আর একটা লেবু গাছের সঙ্গে পরিচয় করাই। এইটা হলো কমলা লেবু গাছ, কিন্তু ছোট। এই যে এখানে একটা আছে, এটা যখন পাকবে না তখন এরকম অরেঞ্জ কালারের হয়ে যায়। তো এই ছোট্ট পুচকিটাকেই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ অরেঞ্জ কালার এখনো হয়নি, ফুল এসছে গাছে। লেবু সিজন যেহেতু এখন নয়, এখন খুব ছোট ছোট হয়েছে। এইটা হলো আতা গাছ। হ্যাঁ, এই আতা গাছটাও বাবা তখনই এনেছিলেন। এই দেখো এখানে একটা পুচকি আতা হয়েছে, আমি দেখিয়ে দিই। এই ছোট্ট আতাটা হয়েছে। আতা এখানেও দুই একটা কুড়ি এসেছে, ছোট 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 আতা হচ্ছে, বাট এইটা একটু বড় হয়েছে। এটা আমাদের আতা গাছ। আর কি ভালো লাগছে, কচি কচি পাতা বেরিয়েছে। তো আমি যত ফটোজ নিই বা কোনো ডান্সের video থাকে, আমি চেষ্টা করি এই সাইডে ফটোগুলো ক্লিক করতে। এই সবুজের মধ্যে ভীষণ ভালো লাগে। এইটা হলো আমাদের কামরাঙা গাছ। কামরাঙা খেতে কারা কারা পছন্দ করো, মানে স্টার ফ্রুটস। এই দেখো এখানে কত কামরাঙা হয়েছে। এই একটা, এই যে ভেতরটায় দেখো কত, এই যে এখানে এখানে ওই ভেতরে, এই দেখো এই ডালটায় দেখেছো কতগুলো কামরাঙা হয়েছে। এই গাছটাও কিন্তু আমাদের প্রায় চার বছরেরই পুরনো। এই গাছটাতেও প্রত্যেক বছর প্রচুর কামরাঙা হয়। আর কামরাঙা মাখার একটা ছোট video আমি অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। অনেক ফুল এসছে, তো বাহ খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই কামরাঙাগুলো বিশ্বাস করো খুব মিষ্টি হয়। আমাদের হয়তো ছাদ বাগানে গাছ খুবই অল্প, কিন্তু ভীষণ thank you তোমাদের এত মিষ্টি মিষ্টি ফল দেওয়ার জন্য। প্রত্যেকটা গাছের ফল খুব মিষ্টি, আম তারপরে লেবু, আমি যতগুলো বললাম ফলগুলো খুব মিষ্টি হয়। শুধু ছোট কমলা লেবুটা বাদ দিয়ে, ওটা একটু তেতো হয় খেতে, তেতো না সরি সরি ওটা একটু টক হয়। মামনিরা আর চাটনি বা যখন আচার বানায় তার মধ্যে দেন। একদম কর্নারে চলে এসেছি। এইটা হচ্ছে দেখো, একটু দূরে নিয়ে যা বাবু ক্যামেরাটা, ক্যামেরা আমার বোন ধরছে। এই যে এটা হলো কালো পেয়ারা গাছ। এই দেখো পেয়ারা হয়েছে, দেখেছো পেয়ারার কালার গুলো পুরো কালো। এই যে দেখতে পাচ্ছ কতটা আমি জানি না। আর এই যে উঁচু ডালে একটা হয়েছে, এই দেখো এটাও আমাদের কালো পেয়ারা গাছ। এর ভেতরটা হয় লাল আর চারপাশটা হয় এই যে এরকম কালো কালো, মানে বাইরেটা পুরো কালো। এবং গাছের পাতাগুলোও দেখেছো, পুরো গাছটা দেখা বোন, পুরো গাছটা দেখো একদম কালো পাতা আর কালো ডাল, এর কাণ্ড প্রকাণ্ড সবকিছুই কালো। আর পেয়ারাটা দেখতেও কালো। এটাকে আমি কালো পেয়ারা গাছই বলি, আমি জানি না এর কোনো ভালো নাম আছে কি নেই। এই যে পুরো পেয়ারা গাছটা, আমি সরে গেলাম, বেশ খানিকটা বড় এই পেয়ারা গাছটা, অনেক বড়। আর এটাও আমাদের সব এই যে এইরকম টব গুলোতে লাগানো, এই যে এই গাছগুলো এরকম টব গুলোতে লাগানো রয়েছে। এই যেগুলো আমরা সেই গরুকে খেতে দিই না চারি, কিন্তু এখন ছাদে সবাই এগুলোতেই লাগায়। বাবা অনেক কষ্ট করে করে এগুলো তুলেছিলেন আর মাটি দিয়ে ভরিয়েছিলেন। চলো এবার এই ছাদের মানে ছাদের এই পোর্শনের সব গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি, এবারে ওই দিকে যাচ্ছি, ওই ছাদটার পরিচয় করিয়ে দিই, ওখানে যা যা গাছ আছে। এখন তো জামের সিজন, আর এই যে আমাদের ছোট্ট জাম গাছ, এই গাছটা খুব বেশি দিন বাবা আনেনি, এটা গত বছর এনেছিলেন। আর এর মধ্যে জাম হয়েছে দেখেছো, এই দেখো কি সুন্দর টপা টপা জাম হয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছে দেখে, এত সুন্দর জামগুলো মিষ্টি।
আর এই যে এখানেও জাম হয়েছে, কিন্তু এগুলো না প্লাস্টিক দিয়ে ঢেকে রাখে, কারণ পাখিরা খেয়ে নেয়। এটারও প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল, তোমাদেরকে দেখাবো বলে আমি খুলে নিয়েছি। এটা আমাদের ছোট্ট একটা জাম গাছ, আর তার জাম ভীষণ মিষ্টি। এটা হলো আমাদের কাগজি লেবু গাছ। কাগজি লেবু তোমরা খাও। এই যে পুচকি একখানা লেবু হয়েছে, এটা এখনো ফল সেভাবে আসেনি, কারণ এই গাছগুলো বেশি দিন হয়নি লাগানো, ওই বছর খানেকের মতো। তো এটা আমাদের কাগজি লেবু ফুল গাছ, যার এখনো সেইভাবে ফল হয়নি, একটা পুচকি লেবু হয়েছে। এইগুলো তো পাতাবাহারি, এখানে দেখানোর কিছু নেই। এটা আমাদের ছোট্ট একটা বেল গাছ। তোমরা জানো যে আমি শিব পুজো করি, তার বেল, তার জন্য এখান থেকে মাঝে মাঝে বেলপাতা ছিঁড়ে নিই যখন আমরা মানে বাইরে থেকে না আনতে পারি কিনে। আচ্ছা, এইটা দেখো, এটা হলো বাতাবি লেবু, আমাদের বাতাবি লেবু গাছ। এই ছোট্ট গাছে অনেক সুন্দর সুন্দর বাতাবি লেবু হয়েছে। এই একটা বাতাবি লেবু হয়েছে, আর এই যে এই সাইডে একটা হয়েছে। গাছটার হাইট কিন্তু ভীষণই ছোট, কিন্তু এর লেবু ভীষণ মিষ্টি। আর এই ছোট্ট গাছের লেবু মাখা করে খেতে গরমকালে তো ভীষণ ভালো লাগে। এটা হলো জামরুল গাছ। এই গাছে এখনো অবধি কোনো ফল টল সেভাবে আসেনি, গাছটা এরকমই রয়েছে। এই গাছটার অনেক বয়স হয়ে গেছে, হয়তো জানি না এই বছর কেন হয়নি সেরকম কিছু। ঠিক আছে, তবু এটা আমাদের ছাদ বাগানের একটা অঙ্গ। আমাদের ফুল গাছ সেরকম ছাদে নেই, এইখানে আছে কতগুলো নয়নতারা। তোমরা আমার বিভিন্ন শর্টসে দেখেছো, এগুলো দিয়ে আমি আমার টেবিলের ঠাকুরটাকে সাজাই। এই ছোট ছোট দু চারটে নয়নতারা আর একটা গোলাপ গাছ রয়েছে। এই একটা ছোট নয়নতারা রয়েছে, পাশে আছে অ্যালোভেরা, যেটা ভীষণভাবে প্রয়োজনীয়। আর এই একটা গাছ দেখো, এটা হলো বট গাছ। এই বট গাছের একটা ছোট্ট চারা এনেছিলাম, টবে দিয়েছি, কত বড় হয়েছে, এখন তো আমাকেও ছাড়িয়ে চলে যাচ্ছে। এই বট গাছটা দেখলে আমার মনে বেশ শান্তি আসে। একটা দৃঢ় একটা গাছ, মানে এই ছোট্ট গাছটা এত শক্তপোক্ত হয়ে বেড়ে উঠেছে। আর এই গাছটা আমি অফিস থেকে এনেছিলাম, একটা ফুল গাছ। কিরকম বট গাছের সঙ্গে একই টবে বসিয়েছিলাম, আর দুইজনে পাল্লা হয়ে দিয়ে, মানে দুজনে পাল্লা পাল্লি করে বড় হচ্ছে। এই এখানে একটা এই দেখ মদ বসেছে, না প্রজাপতি বসেছে, ও শুয়োপোকা হবে। এই জো, এটা এখন শুয়োপোকা হয়ে যাবে, ও গুটি পাকছে। আরে বাবা। আর আছে, মাঝে মাঝে আমি ঘর ডেকোরেশন করার জন্য এগুলোকে রাখি। এগুলো সব পাতাবাহারি গাছ, এগুলোর যত্ন বেশিরভাগ বোন নেয়, এগুলো আমি সেরকম কিছুই করি না, শুধু মাঝে মাঝে হোম ডেকোরের জন্য ঘরে রাখি। এইগুলো সব পাতাবাহারি গাছ। একদম শেষে এটা হলো আমাদের শিউলি গাছ। একদম এই ছোট্ট শিউলি গাছের এই ছোট্ট তলা দিয়েই আমি শিউলি ফুল কুড়োই। এখন তো সিজন নয়, কিন্তু দুর্গাপুজোর সময় প্রচুর শিউলি ফোটে এই ছোট্ট গাছটিতে। আর যেটা নিচে ফুলগুলো পড়ে, আর গাছটি তো এই বাবা এইটার মধ্যে লাগিয়েছিল একটা ড্রামের মধ্যে, এখন ড্রামটা ফেটে গেছে, তো এটাকে একটা ভালো জায়গাতে বসাতে হবে। এই ছোট্ট গাছটা গত বছর এনেছিল, তো এটা দুর্গাপুজোর সময় অনেক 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 ফুল দিয়েছিল। এটা আমাদের বাড়ির শেষতম গাছ। আজকে এই ছাদের গাছ বাগানের এই ছোট্ট video টি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমারও ওইদিকে অফিসের টাইম হয়ে যাচ্ছে, ট্রেন ধরতে হবে এখন। আর যে ছোট ছোট গাছ বা যেটুকু দেখালাম, আমিও মানে আমি কতটা ভালোবাসি গাছ জানি না, কিন্তু আমার বাবা ভীষণ গাছ প্রেমী, উনি এগুলোকে খুব ভালোভাবে যত্ন করেন। মানে আগাছা হয়ে গেলে তুলে দেবে, একটা ফল ছিঁড়তে দেবে না, যদিও ছিঁড়ি না, দেখতেই ভালো লাগে। তো মানে উনি এই বাগানটাতে অনেকটা সময় দেন এবং নিজের ছেলে মেয়েদের মতো এই বাগানটাকে মানুষ করেন। আমাদের এই ছোট্ট ছাদে এই ছোট্ট ছোট্ট গাছগুলো তোমরা প্রায় video তে দেখো। আজকে আমি যতটা সম্ভব পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরাও বাড়িতে গাছ লাগাও, যদি জায়গা না থাকে ছাদে লাগাও, আমাদের বাড়িতে যেমন জায়গা নেই। আর অবশ্যই গাছ লাগানো আমাদের কতটা উচিত এটা আর বলার মতো কিছু নেই, মানে এটা যদি আমি বলি তাহলে ভীষণই বোকামো লাগবে ব্যাপারটা। অবশ্যই বাড়িতে গাছ লাগাও, যাদের জায়গা নেই তারা ব্যালকনি বলো, ছাদে বলো, যে যেমন পারো যেটুকুই পারো সেটুকুই অবশ্যই লাগিও। আর আমাদের এই ছাদ বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভীষণ ভালো থাকবে, হ্যাপি থাকবে, একসঙ্গে থাকবে, সুখে থাকবে। আজকের video টা এখানেই শেষ করছি। টাটা!